একের পর এক অভিযান পরিচালনা করে মাগুরায় অবৈধ আগ্নেয়াস্ত্র ও মাদক উদ্ধার করছে সেনা ক্যাম্পের সদস্যরা। তারই ধারাবাহিকতায় মাগুরা সেনা ক্যাম্পের অভিযানে দুইটি ওয়ান শুটার গান ও ধারালো অস্ত্রসহ তিনজন গ্রেপ্তার হয়েছে। মাগুরা জেলার শালিখা উপজেলার সাবলাট বাকড়িপাড়া গ্রামে মোহাম্মদ আসাদুল মোল্লা ও মোহাম্মদ আব্দুল হাই মোল্লা এর বাসায় অবৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাতে সেখানে অভিযান চালায় সেনা ক্যাম্পের সদস্যরা। অভিযানে ওই গ্রামের মৃত ওমেদ আলী মোল্লার ছেলে আসাদুল আলী, গফফার মোল্লার ছেলে আব্দুল হাই ও আসাদুল আলীর মোল্লার ছেলে মোহাম্মদ ইসমাইল মোল্লাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুইটি ওয়ান শুটার গান, একটি অ্যামুনিশন, তিনটি কার্টুজ, পাঁচটি রামদা ও একটি চাইনিজ কুড়াল জব্দ করা হয়। অভিযানে গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত অস্ত্রসহ শালিখা থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে বলে সেনা ক্যাম্প সূত্রে জানা গিয়েছে। তো আপনারা আপনার এলাকায় এরকম অবৈধ অস্ত্র বা মাদক ব্যবসায়ী থাকলে সেই তথ্য মাগুরা সেনা ক্যাম্প সদস্যদেরকে দিতে পারেন। আপনার পরিচয় গোপন রেখে সেগুলো উদ্ধার করা হবে।